আমি একটা গল্পের শেষ কয়েকটি লাইন পড়েছিলাম। তাতে লেখা ছিল, এরপর তারা একজন আর একজনের উষ্ণ হাতের স্পর্শ অনুভব করতে লাগল, যেমনটা অনুভব করতে পেরেছিল আজ থেকে বহু বছর আগে। তখন তাদের ত্বক এমন কোঁচকানো ছিল না, চোখে ছিল না মোটা ফ্রেমের চশমা, কিন্তু ভালোবাসা ছিল, যেমনটা এখনো আছে। দুজনের ঠোঁটে এখনো লেগে আছে বহু আগের সেই স্মিত হাসি। যদিও আমি গল্পটা সম্পূর্ণ পড়িনি, তবে শেষ কয়েকটি লাইন পড়ে একটা ভালো লাগার অনুভূতি মন ছুঁয়ে গেল। আমি আরও একটা গল্পের শেষ কয়েকটি লাইন পড়েছিলাম, আর তাতে ঠিক এমনটা লেখা ছিল, এখন সে একাই পার্কের সেই পুরনো বেঞ্চটাতে এসে বসে। বকুলের মিষ্টি গন্ধ ঠিক আগের মতোই এখনো বাতাসে ভেসে আসে। তখন সে মনে করতে থাকে, একটা সময় ছিল যখন সে এখানে একা আসত না। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে অন্যদিকে, তার চোখ গড়িয়ে নেমে আসে কয়েক ফোঁটা অশ্রু। আমি এই গল্পের চরিত্রগুলোর কাউকে চিনি না অথবা জানি না, তবুও গল্পের শেষ কয়েকটি লাইন কিছু সময়ের জন্য হলেও আমার মন খারাপ করার জন্য যথেষ্ট। আসলে আমাদের মনটাই এমন, প্রতিনিয়ত কারণ খুঁজে বেড়ায়। কিছু কারণে মন যেমন ভালো হয়, ঠিক তেমন কিছু কারণে মন হতাশায় ডুবে। তাই মনকে কখনো খুঁজে খুঁজে খারাপ হতে দেবার কারণ দিতে নেই। যতটা সম্ভব সেই কারণটা লুকিয়ে যাওয়াই শ্রেয়।